চলে আসলাম রান্নাঘরে। আর খুব বেশি কিছু রান্না করব না, অনেকটা রান্না আছে। তো আজকে যে রান্নাটা করছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। মিষ্টি কুমড়ার শাক। এটা আগে আমি খুব একটা পছন্দ করে খেতাম না, আসলে খাওয়াটাই জানতাম না। তো এর মধ্যে দুই একদিন খেয়েছি, এত বেশি মজা লেগেছে, সে কারণে ভাবলাম আমার প্রিয় ভাই বোনদের সাথে একটু শেয়ার করি। যদি কারো ভালো লাগে বা ইচ্ছা হয়, হাতের কাছে থাকে, তাহলে যেন আপনারাও রান্না করে খেতে পারেন। আর এই যে চিংড়ি মাছ, খুব অল্প কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি। আমার বাসায় ছোট চিংড়ি বা বড় চিংড়ি এখন কেউই চিংড়ি মাছ খেতে চায় না, শুধুমাত্র আমি পছন্দ করে খাই। কিন্তু ইদানিং আমার চিংড়ি মাছ খাওয়াটাও নিষেধ হয়ে গেছে, কারণ অ্যালার্জির জন্য। প্রচুর গরম, আর গরমের জন্য অনেক চুলকানি দেখা দিয়েছে। তারপরও চিংড়ি মাছ দিয়ে খেতে যেহেতু বেশি মজা লাগে, সে কারণে চিংড়ি মাছ অল্প করে নিয়েছি। আর তুমি প্রতিদিন রান্নার সময় এসে ভেজাল করো।
না না, এটা তো ভুল। আমি তো এখন থেকে শুধু লাঞ্চ করি, মানে ব্রাঞ্চ করি। আর তুমি এখন এই প্রথম কয়েকদিন,
হ্যাঁ, এখন আমি এই যে হাঁড়ি নামালাম।
অনেক দিন পর তুমি আমাকে দিচ্ছ ব্রেকফাস্ট, কারণ তোমার রান্না হয় নাই।
হ্যাঁ, অনেক দিন পর তুমি আমাকে, কিসের আমার কি দুপুরে রান্না হয়নি না?
হুম, সব সময় তো হয়ে গেলে আমি ভাত খেয়ে ফেলি।
দুপুরে রান্না হয়নি। এই যে একটা ডিম ভেজে দিলাম। চল, যেহেতু শাক পাতা রান্না করব, পরিমাণে পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে মজা হবে। তেলটা কিন্তু আগে গরম করে নিয়েছিলাম। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভালো আছি বলেই রান্না বান্না করতে এসেছি। এই যে হাতে গোনা কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম, খুব অল্প করে। একটু ভাজাভুজি করে নেব, খুব বেশি ভাজতে হবে না। শাক রান্নার ক্ষেত্রে পেঁয়াজ ব্রাউন করার কোনো প্রয়োজন নাই। চিংড়ি মাছটা একসাথে একটু ভেজে নেব। যারা আমাকে দেখছেন বা শুনছেন সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, সবাই অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইকের জন্য আমাকে কেউ কেউ দেখার সুযোগ পাবে না। যদি আমার ভিডিওটা শেয়ার করে দেন তাহলে কেউ কেউ দেখার সুযোগ পাবে। ডায়লগটা চেঞ্জ হয়ে গেছে, তাই না? পরিমাণ মতো অল্প করে লবণ দিয়ে দিলাম। অনেক সময় হয় কি, লবণটা লবণটা বেশি হয়ে যায়। শাক পাতা প্রথমে দেখতে মনে হয় অনেকগুলা, কিন্তু পরক্ষণে অল্প হয়ে যায়। রান্নার পর তো একদম অল্প হয়ে যায়। একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম।
খুব সুন্দর করে একটু ভেজে নিলাম। এখন অল্প করে, একদম অল্প করে একটু হলুদের গুঁড়া, খুব অল্প করে একটু মানে কোয়াটার চা চামচ করে সব রকম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, এটা দিয়ে দিলাম। খুব ভালো করে ভেজে নেব। অল্প করে পানি দিয়ে মশলাটা কষাই নেব। খুব অল্প করে পানি দিয়ে মশলাটা কষাই নেব। কেটে রাখা, ধুয়ে রাখা শাক দিয়ে দিলাম। খুবই সাধারণ রান্না, আমরা সবাই এভাবেই রান্না করি, তারপরও কিছু একটা তো দেখাতে হবে, তাই না? সে কারণে দেখানো। আর শাক পাতা অনেক ধুতে হয়, অনেক ধুতে হয়, প্রচুর পরিমাণে বালি ছিল, সে কারণে বারবার পানির মধ্যে ভিজায় রাখছিলাম আর কি, ডুবায় রাখছিলাম। তাছাড়া আমি কি করি, যে কোনো শাক পাতা সবজি খুব বারবার আর কি পানির মধ্যে ভিজায় রাখি। কি না কি সার দিয়ে রাখে, খাবার দাবার তো এখন সবই মানে ভেজাল হয়ে গেছে। বাজার থেকে যে কোনো সবজি আনবে দেখবেন পানিতে ভরে আছে, একদম পানিতে ভরে আছে। কারণ ওই যে ফরমালিন না যেন কি একটা মেডিসিন ব্যবহার করে, ওইটার মধ্যে ওইটার মধ্যে শুধু সবজিগুলা ডুবায় রাখে, মানে গোসল করা একটু পর পর, এক কথাই শেষ। চোখের সামনে অনেক কিছু দেখি কিন্তু কিছু বলার নাই আসলে, সবাই তো একই রকম, কি আর বলবো। এই তো মশলার সাথে উল্টে পুল্টে আমি একটু মিশিয়ে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। যে কোনো শাক পাতা রান্না করার সময় চুলার আঁচটা কিন্তু একটু মানে বাড়িয়ে রাখতে হয়, তাহলে কালারটা সুন্দর থাকে। আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও কিছুক্ষণ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই শাকের কালারটা একদম টকটকে সবুজ থাকে, দেখতে খুব বেশি ভালো লাগে।
আর আরেকটা কথা না বললে না, এই শাকটার মধ্যে কিন্তু খুব একটা লবণ লাগে না। আমি দেখেছেন একদম অল্প পরিমাণে কিছু লবণ দিয়েছি, তাতেই কিন্তু লবণটা একদম পারফেক্ট হয়ে গেছে। মনে মনে ভেবেছিলাম আরেকটু বোধহয় লবণ দিতে হবে, যখন আবার চেক করলাম তখন দেখলাম যে লবণটা হয়ে গেছে, আর কিন্তু লবণ দেওয়ার প্রয়োজন হয় নাই। এই হলো আজকের রেসিপি। রেসিপি আসলে সেরকম কোনো ব্যাপার নাই, যা রান্না করি যখন যেটুকু করি সেটুকুই শেয়ার করি, এই হচ্ছে বিষয়টা।
শাক রান্নাটা দেখতে যত বেশি সুন্দর হয়েছে, এটা খেতে অনেক বেশি মজার হয়েছে। যারা কখনো মিষ্টি কুমড়ার শাক খান নাই, মানে আমার মতো, তারা এভাবে রান্না করে একবার ট্রাই করবেন, অনেক বেশি ভালো লাগবে খেতে। তারপর রান্না করেছিলাম রুই মাছের কাটা মাথা ভেজে বটবটি দিয়ে ভুনা করছিলাম। বটবটি তরকারিটা আমার কাছে ভুনা ভুনা খেতেই বেশি ভালো লাগে, পাতলা ঝোল আমার কাছে একদম ভালো লাগে না। তো আজকে যে কয়েকটা রান্না করেছিলাম, প্রতিটা খাবার এত বেশি মজা হয়েছিল, এত বেশি মজা হয়েছিল, অনেক তৃপ্তি করে ভাত খেয়েছি। আর বটবটি তরকারি খুব ভালো করে কষাতে হয়, তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে রান্না করতে হয়। আর রান্না করেছিলাম পাতলা করে আম ডাল। আম ডাল হলে তো আর কিছুই লাগে না, তাই না? তো যাই হোক, এই ছিল আমার আজকের খানা দানা। প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা আমাকে শুনছেন বা দেখছেন অথচ এখনও একটা লাইক করেন নাই, তাদের সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই যেতে যেতে একটা লাইক করবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার বটবটি রান্নার ফাইনাল লুক শেয়ার করে ফেললাম, অনেক বেশি মজা হয়েছিল, এটা তো অনেক আগেই বলেছি। আজকে এটুকুই শেয়ার করা ছিল। সবাই খুব বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রয়োজন ছাড়া ঘরের বাহিরে একদম যাবেন না, প্রচুর পরিমাণে পানি খাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।